বন্ধুরা, ইউটিউবের সময় শেষ, এবার চলে আসলো মাহফিল অ্যাপের বাংলাদেশ। আপনারা স্ক্রিনে যে অ্যাপটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। ইউটিউবে ভিডিও আপলোড করে যেভাবে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করছে, সেইভাবেই আপনিও এই মাহফিল অ্যাপের ভেতরে ভিডিও আপলোড করে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই অ্যাপটা কিন্তু হুবহু ইউটিউব অ্যাপের মতো। ইউটিউবে আপনারা যেভাবে চ্যানেল ক্রিয়েট করে ভিডিও আপলোড করেন এবং মনিটাইজেশন অন করেন, ঠিক একইভাবে এই মাহফিল অ্যাপে আপনারা চ্যানেল ক্রিয়েট করবেন, ভিডিও আপলোড করবেন, তারপর মনিটাইজেশন অন করে আপনারা ইউটিউবের মতো টাকা ইনকাম করতে পারবেন। ইউটিউবের মতো এই মাহফিল অ্যাপটাও টাকা দেবে। তাই বন্ধুরা, আপনারা সবাই এই মাহফিল অ্যাপের ভেতরে একটা চ্যানেল ক্রিয়েট করে ফেলেন এবং এই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করতে থাকেন। তবে এই অ্যাপের ভিতরে ভিডিও আপলোড করার একটি নিয়ম বেঁধে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আপনারা এই মাহফিল অ্যাপের মধ্যে কিন্তু শুধুমাত্র ইসলামিক কন্টেন্ট তৈরি করে আপলোড করতে পারবেন। ইসলামিক কন্টেন্ট ছাড়া অন্য কোনো ধরনের কন্টেন্ট, যেমন গান বাজনা, এই ধরনের কোনো কন্টেন্ট এই অ্যাপের ভিতরে আপলোড করা যাবে না। এটা কিন্তু এই অ্যাপের ভিতরে পরিষ্কারভাবে বলা রয়েছে। তো আপনারা যদি ইসলামিক কন্টেন্ট নিয়ে কাজ করতে চান, তাহলে এই মাহফিল অ্যাপের ভিতরে চ্যানেল ক্রিয়েট করে ভিডিও আপলোড করা শুরু করে দেন। মাহফিল অ্যাপের ভিতরে চ্যানেল ক্রিয়েট করে প্রতিদিন ভিডিও আপলোড করতে থাকলে ইনশাল্লাহ আপনারা একটা সময় প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। যেহেতু এই অ্যাপটা হুবহু ইউটিউবের মতো তৈরি করা হয়েছে, সেহেতু এই অ্যাপটি এমন একটি প্রসেস নিয়ে আপনাদের সামনে আসবে যে চ্যানেলটি মনিটাইজ করার পর সেখান থেকে টাকা ইনকাম করা যাবে। খুব শীঘ্রই কিন্তু এই মাহফিল অ্যাপের ভিতরে এই আপডেটটা নিয়ে আসা হবে। তাই আপনারা দেরি না করে খুব তাড়াতাড়ি এই মাহফিল অ্যাপের ভিতরে চ্যানেল ক্রিয়েট করে ইসলামিক কন্টেন্ট নিয়ে ভিডিও আপলোড করা শুরু করে দেন। খুব তাড়াতাড়ি এই মাহফিল অ্যাপের ভিতরে মনিটাইজেশন মানে ইনকাম করার যে কোনো একটি সোর্স বা পদ্ধতি কিন্তু তারা নিয়ে আসতে খুব শীঘ্রই। তো আপনারা কিভাবে এই মাহফিল অ্যাপের ভিতরে একটা চ্যানেল ক্রিয়েট করবেন এবং চ্যানেলের সমস্ত সেটিংগুলো কিভাবে কাস্টমাইজ করবেন, এটা যদি জানতে চান বা শিখতে চান, তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই বিষয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আসব। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।